দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের রিটার্ন দাখিল করা অলরেডি শুরু হয়ে গেছে। আপনার যদি একটা টিন সার্টিফিকেট থাকে অবশ্যই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, সেক্ষেত্রে সেটা জিরো রিটার্ন হোক বা ট্যাক্সেবল কোনো রিটার্ন হোক। যদি আপনি কোনো প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে টিন সার্টিফিকেট করে থাকেন, ধরুন আপনার মা গৃহিণী বা বাবা কৃষক অথবা আপনি কৃষক বা আপনি সাধারণ কোনো একটা জব করেন, সেক্ষেত্রে কোনো প্রয়োজনে একটা টিন সার্টিফিকেট করেছিলেন, সেটা হতে পারে ফেসবুকের জন্য, সেটা হতে পারে ইউটিউবের জন্য, অথবা ব্যাংকের লোনের জন্য একটা টিন সার্টিফিকেট করেছিলেন। এখন কিন্তু রিটার্ন দাখিল করাটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে। রিটার্ন যদি দাখিল না করেন পরবর্তীতে দেখা যায় ট্যাক্সের অফিস থেকে কিন্তু আপনাকে তলব করা হতে পারে এবং রিটার্নের জন্য তারা একটা জরিমানা দাখিল করতে পারে। সো এই ঝামেলা যাতে না যেতে হয় সেই জন্য অন্তত জিরো রিটার্নটা দাখিল করে রাখা প্রয়োজন। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সহজ ওয়েতে দেখাবো যে কিভাবে আপনি আপনার যদি একটা টিন সার্টিফিকেট থাকে আপনি মিনিমাম একটা ভ্যালু দিয়ে কিভাবে জিরো রিটার্নটা দাখিল করবেন। আশা করি ভিডিওটি দেখে দেখে যদি আপনি নিজের রিটার্ন দাখিল করতে পারেন তাহলে আপনি এই সমস্যা থেকে অন্তত মুক্তি পেয়ে যাবেন। ধরুন আপনি না বোঝার কারণে কিংবা সময়ের কারণে জিরো রিটার্নটা দাখিল করতে পারতেছেন না, সেক্ষেত্রে আমরা একটা টিম গঠন করেছি যে টিমের মাধ্যমে আপনি জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে টিন সার্টিফিকেট এবং আপনার মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, যার মাধ্যমে আমরা জিরো রিটার্ন দাখিল করে দিব। এর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। তাহলে চলুন আমরা ডিসপ্লেতে দেখে আসি কিভাবে জিরো রিটার্ন খুব সহজে দাখিল করা যাবে। সর্বপ্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে এসে গুগলে জাস্ট সার্চ করবো E Return লিখে। E Return লিখে সার্চ করার পরবর্তী সময় আমরা এখানে দেখতে পাবো e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট এই ওয়েবসাইটেতে প্রবেশ করব এবং এখানে আসার পরে দেখুন E Return নামে একটা ট্যাব কিন্তু এখানে আছে। জাস্ট আমরা E Return এই অপশনটিতে যাব। এখানে ট্যাপ করার পরে আমরা জাস্ট দুইটা অপশন কিন্তু এখানে পেলাম, I am already registered এবং I am not yet registered. তো এখান থেকে যদি আপনি অলরেডি রেজিস্টার্ড হয়ে থাকেন, মানে বিগত বছর রিটার্ন দাখিল করে থাকেন, সেক্ষেত্রে I am already registered দিতে পারেন। আর যদি I am not yet registered দেন তাহলে হচ্ছে আপনাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। ধরুন আপনি অলরেডি রেজিস্টার্ড, সেক্ষেত্রে I am already registered এই অপশনটি দিবেন, বা আপনি এখনো রেজিস্টার করেননি সেক্ষেত্রে আপনি এটা দেন, I am already registered এটা দেন, সমস্যা নেই। এখান থেকে আপনার টিন এবং পাসওয়ার্ড যদি আপনার মনে থাকে সেটা দিবেন। যদি আপনি অলরেডি রেজিস্টার্ড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি হচ্ছে টিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ধরুন আপনার পাসওয়ার্ড মনে নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি ফরগেট পাসওয়ার্ড করে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা উদ্ধার করে নিতে পারবেন। আর যদি আপনি অলরেডি রেজিস্টার্ড রেজিস্টার্ড না হয়ে থাকেন বা নতুন করে রেজিস্টার্ড করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এখান থেকে রেজিস্টার এই অপশনটিতে ট্যাপ করতে হবে। তো রেজিস্টার অপশনটিতে আমি ট্যাপ করলাম, দেন এখান থেকে আপনার টিন সার্টিফিকেট এবং এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার হিসেবে আপনার টিন সার্টিফিকেটটা যেই এনআইডি কার্ড দিয়ে উত্তোলন করা হয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক করা যে সিম আছে সেই সিমই কিন্তু প্রয়োজন হবে আপনার এখানে রেজিস্টার করার জন্য। সো অন্য কোনো সিম দিয়ে কিন্তু আপনি চাইলেই এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন না। সো আমরা হচ্ছে যেই এনআইডি কার্ড দিয়ে আপনার টিন সার্টিফিকেট খোলা হয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে উত্তোলন করা যেই মোবাইল নাম্বারটা আছে বা সেই এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক করা যে সিম আছে সেই সিমটাই প্রয়োজন হবে।
ওকে, তো আমরা এখান থেকে টিন নাম্বার আর হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে এটাকে রেজিস্টার কমপ্লিট করব। এখানে রেজিস্টার ভেরিফাই দেওয়ার পরবর্তী সময় কিন্তু আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে। ওটিপি দিয়ে আপনি আইডি পাসওয়ার্ড সেট করে নেবেন। জাস্ট পাসওয়ার্ড দিয়ে সেট করার পরবর্তী সময় কিন্তু অটোমেটিকলি এটা লগ ইন হয়ে যাবে। যদি অটোমেটিক লগ ইন না হয় আপনি জাস্ট সাইন ইনে এসে আপনার এটা সাইন ইন করে নেবেন। এখানে টিন নাম্বার এবং যে মোবাইল নাম্বারটা দিলেন সেটা দিয়ে হচ্ছে এখান থেকে ভেরিফাই করে সাইন ইন করে নেবেন। সাইন ইন হয়ে যাওয়ার পরে আমাদের হচ্ছে এখন রিটার্ন দেওয়ার পালা। সো রিটার্ন দেওয়ার জন্য আমরা বাম পাশের মেনুতে চলে আসবো এবং দেখতে পাচ্ছি রেগুলার E return একটা অপশন আছে। জাস্ট আমরা রেগুলার E return অপশনটিতে ট্যাপ করব। এখানে যাই থাকুক না কেন আপনি জাস্ট নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে any taxable income in income year, আপনি জাস্ট কি করবেন, এখান থেকে নো অপশনটিতে ট্যাপ করে দিবেন। আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম নাই, সো কিছু করার দরকার নেই, আপনি জাস্ট নো অপশনটি ট্যাপ করে দিবেন। নো অপশনটি ট্যাপ করার পরে এখানে জাস্ট চলে আসবেন সেভ এন্ড কন্টিনিউ। ওকে, আমি সেভ এন্ড কন্টিনিউতে চলে আসলাম। এখানে দেখুন gross wealth over fifteen lakh. তো আপনি যদি এখানে IT ten B যে রিকোয়ারমেন্টগুলো আছে, আপনি অ্যাকচুয়ালি বাৎসরিক ইনকাম না থাকলেও কিন্তু একটা মানুষের খরচ থাকে, সো সেগুলো যদি আপনি হিসাব নিকাশগুলো দিতে চান সেক্ষেত্রে আপনি এটা দিতে পারেন, আর যদি না দিতে চান সেটাও পারেন। সো আমরা দিয়ে দিব জিনিসটা, যেহেতু আমরা একদম ফ্রেশ দিব না, একদম সাদামাটা দিব না, সেক্ষেত্রে আমরা হচ্ছে গ্রোস ওয়েলথ ওভার এটা এখান থেকে নো দিয়ে দিব। ওকে, নো দিব। এটা নো দেওয়ার পরে নিচে দেখুন একটা অপশন কিন্তু I T ten B may not be mandatory, still want to be submit. তো আমরা এখান থেকে নো ইয়েস আছে, আমরা এখান থেকে ইয়েস রাখবো এটা, ঠিক আছে। ইয়েস রাখার পরে সেভ এন্ড কন্টিনিউ অপশনটিতে ট্যাপ করব। এখন দেখুন IT ten বির যেই বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি যাই করেন, ইনকাম না করলেও কিন্তু প্রতি বছরে কিন্তু আপনি কিছু একটা অ্যামাউন্ট খরচ করেন, সেই খরচের বিষয়গুলো হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। ধরুন আপনার expenses of food, clothing and other essential, এগুলো পারপাস আপনি হচ্ছে এখানে জাস্ট এক লাখ টাকা দিয়ে দিবেন। আমি যেভাবে দিচ্ছি আপনার জাস্ট হুবহু এভাবে দিয়ে দিবেন, এক লাখ টাকা দিয়ে দিবেন, জাস্ট আর কোনো কিছু দেওয়া দরকার নেই, ঠিক আছে। আমরা টোটালি শুধুমাত্র একটা করে এখানে ফিল আপ করবো। দেন এটা দেওয়ার পরে আমরা একদম নিচে চলে আসবো সেভ এন্ড কন্টিনিউ। সেভ এন্ড কন্টিনিউতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেট নামের কিছু অপশন আছে, জাস্ট আমাদের এখান থেকে আমরা কিছু দিব না, আমরা একদম নিচে চলে আসব। দেখুন এখান থেকে দুইটা অপশন খেয়াল রাখবেন, আমি কিন্তু একদম দুই তিনটা স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি যার মাধ্যমে আপনি জিরো রিটার্ন দিতে পারবেন। তো এখানে দেখুন এক লাখ টাকা যেহেতু আমাদের খরচ আছে, তো এখান থেকে সোর্স অফ ফান্ড কিন্তু আমাদের জিরো, যেহেতু এক লাখ টাকা আমরা খরচ করছি এটা তো অবশ্যই একটা সোর্স আছে। সো আমরা কোন জায়গা থেকে আমরা এই এক লাখ টাকা আনলাম, সো এটা সোর্স অফ ফান্ডের একটা অপশন কিন্তু এখানে পাবেন আপনি। দেখুন সোর্স অফ ফান্ড, এখান থেকে আপনি আদার রিসিপ্টে চলে আসবেন, এখান থেকে আপনি পার্টিকুলারে এসে লিখবেন যে cash in hand, cash in hand. তো ক্যাশ ইন হ্যান্ড এটা কোন জায়গা থেকে আসছে, রেফারেন্স হিসেবে দিবেন ফাদার।
ওকে, অ্যামাউন্ট হিসেবে দিবেন এখানে এক লাখ টাকা। কোন এক লাখ টাকা? যে এক লাখ টাকা আমরা ওইখানে এক্সপেন্সিভে দেখাইলাম এক লাখ টাকা। সো আমরা যদি নিচে চলে আসি, দেখুন এখান থেকে টোটাল ফান্ড ফ্লো দেখাইছি এক লাখ টাকা, এখান থেকে সোর্স অফ ফান্ডও এক লাখ টাকা, তার মানে আমাদের ডিফারেন্স জিরো। জিরো যদি ডিফারেন্ট হয়ে যায় তাহলে আমরা এখান থেকে সেভেন কন্টিনিউ অপশনটি ট্যাপ করব। দেন এখান থেকে আমরা একদম নিচে চলে আসবো। দেন এখান থেকে দেখুন proceed to online return. So আমরা কি করব, প্রসিড টু অনলাইন রিটার্নে চলে যাব। এখান থেকে একদম নিচে চলে আসবো। এখানে কিছু করা দরকার নাই। দেখুন যে আমাদের রিটার্ন কিন্তু সবগুলোতে এখানে জিরো দেখাচ্ছে, ঠিক আছে, কিছু করা দরকার নাই। জাস্ট আমরা এখান থেকে সাবমিট রিটার্ন অপশনটি ট্যাপ করে দিব। দেখুন সাবমিট রিটার্ন ট্যাপ করে দিলাম। Do you want to submit return, আমরা এখান থেকে ইয়েস করে দিব। ইয়েস করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসছে, মানে আমাদের রিটার্নটা সাবমিট হয়ে গেছে এবং জিরো রিটার্ন সাবমিট হয়ে গেছে। এখান থেকে যদি আমরা অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করি, এখান থেকে উপরে উঠলে আপনি দেখতে পারবেন যে টোটাল ইনকাম শো জিরো টাকা এবং টোটাল ট্যাক্স পেড জিরো টাকা, মানে আমাদের কোনো ইনকামও নাই, কোনো হচ্ছে ট্যাক্সেবল ভ্যালুও নাই। তো এভাবে হচ্ছে আপনি খুব সহজে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি সার্টিফিকেট একটা নিতে চান, সেক্ষেত্রে ট্যাক্স রেকর্ডে চলে আসবেন। এখান থেকে দেখুন যে এক্সপ্রেস সার্টিফিকেট নামে একটা অপশন কিন্তু এখানে আছে। জাস্ট আপনি এক্সপ্রেস সার্টিফিকেট অপশনটাতে চলে আসবেন। তার আগে এখানে যেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা দেখতে পাচ্ছেন, এটা আপনি হচ্ছে এখানে ডাউনলোড নামের একটা অপশন পাবেন, ডাউনলোডে ক্লিক করবেন। দেন এখান থেকে কিন্তু আপনি চাইলে এটা প্রিন্ট করতে পারবেন। দেন এটা চাইলে আপনি হচ্ছে পিডিএফ এ সেভ করে রেখে দিতে পারবেন। তো কোনো কাজে যদি আপনার প্রয়োজন হয়, আপনি হচ্ছে এই এখানে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আছে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। বর্তমানে অনেক কাজে কিন্তু এই স্লিপগুলো ব্যবহার করা হয়, বিভিন্ন ব্যাংকিং খাতে, বিভিন্ন জায়গায় জব হোল্ডার হয়ে থাকলে সেগুলোতে ব্যবহার করতে হয়। তো এখান থেকে আমরা ক্যান্সেল দিব। ওকে, তো এখান থেকে আরেকটা সার্টিফিকেটের প্রয়োজন হবে আমাদের, প্রত্যয়নপত্র যেটাকে আমরা বলি। এখান থেকে এক্সপ্রেস সার্টিফিকেট অপশনতে যাবেন। দেখুন এখানে কিন্তু একটা সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে। এটাও আপনি একইভাবে নিচে প্রিন্ট অপশন আছে, প্রিন্ট থেকে প্রিন্ট করে নিতে পারবেন। তো গাইস আশা করি এই সিম্পল ওয়ের মাধ্যমে আপনি খুব সহজে যারা গৃহিণী আছেন, ছাত্র আছেন কিংবা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, টুকটাক যারা ফেসবুকে কাজ করেন বা ফেসবুকের জন্য ইউটিউবের জন্য যারা টিন সার্টিফিকেট করছেন, তারা কিন্তু ইজিলি ভাবে এই সিস্টেমে রিটার্ন দাখিল করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি কারো কোনো ধরনের প্রবলেম হয় কেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।